কারণ আমার একটা বান্ধবী আসছে, বান্ধবীর সাথে মিট করবো, মিট করে একটু আড্ডা ফাড্ডা মারবো, তারপর চলে আসবো। কি নিজের বন্ধু নাকি?
নিজের বন্ধু মানে?
মানে নিজের কলেজের বন্ধু না অফিসের কলিগ?
না না, হয়েছে ছেলেটা খুব ফ্রেন্ডলি টাইপের, তো ছেলেটা ভেবেছে একটা অপোজিট হলে তো ভালোই হয়, তো মেয়েটা সিরিয়াসলি ভালো ছবি তুলেছে তো।
চলো, তো এখান থেকে খাচ্ছি ভাপা chicken. So hello guys, welcome back to my channel. আর কেমন আছো সবাই? আর সবাই ঠান্ডার মধ্যে জমে আছো কি না সেটাই আমার বলার আজকে ব্লগ করার বিষয়। কারণ যদি জমে থাকো তাহলে এই ভিডিও দেখে গরম হয়ে নেবে। আর সেই কারণে টিউন থাকো চ্যানেলে, ভিডিও এনজয় করো। আর অবশ্যই তোমরা যদি নতুন থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে যাও। ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্ট অবশ্যই করো, রিপ্লাই তো দিই। জন্য কন্টেন্টটা হতে চলেছে সেটা শুনলে অকওয়ার্ড ফিলিং হবে যে এখন আমি যাচ্ছি বাগবাজার। তো বাগবাজারে কেন যাচ্ছি সেটা শুনলে কিন্তু ইন্টারেস্ট লাগবে, কারণ আমার একটা বান্ধবী আসছে, বান্ধবীর সাথে মিট করবো, মিট করে একটু আড্ডা ফাড্ডা মারবো, তারপর চলে আসবো। আচ্ছা লাগতা হ্যায় কেটিএম। নিতে পারি। আর জ্যাকেটটা দেখো জাস্ট ভাই সাহ, ফুল একদম শাইনিং শাইনিং ওয়ালা জ্যাকেট। জাস্ট পিক আপটা দেখো, ও ম্যান। ফোন করি সেটা বেটার হবে। হ্যালো, কোথায়?
এই তো পেট্রোল পাম্পের অপোজিটে।
তো পেট্রোল, তুমি কি পেট্রোল ভরাচ্ছ নাকি পেট্রোল পাম্পের অপোজিটে?
তা আমি তোমাকে বলে দেবো, রিয়েলের মতো কথা হয়।
কোন দিকে আমি তো দেখতে পাচ্ছি না। মিত্র ক্যাফে এইদিকে আসো, এইদিকে টুয়ার্ডস শ্যামবাজার দিকে আসো। হ্যাঁ, পেট্রোল পাম্পের অপোজিটে, অপোজিট ফুটে এসছো?
আরে অপোজিট ফুটে, হ্যাঁ।
এসছো তো মিত্র ক্যাফে যে ফুটে?
না না, ওই দিকটা কেন? ওইখানে কেন যাবো? ওই দিকটা মিত্র ক্যাফে, হ্যাঁ মিত্র ক্যাফে হাতিবাগান দিকে, এইদিকে অটোগুলো হাতিবাগান।
তা হাতিবাগানে এদিকেও তো একটা রুট আছে, তার অপোজিটে যেদিকে মন্দিরটা আছে ওইদিকে একটা পেট্রোল মেট্রো স্টেশন আছে, আউটগেট। ওই ফুটে আসো, ফুটে আসো, আমি দেখতে পারবো।
এই তো মিত্র ক্যাফের সামনে, হ্যাঁ।
হ্যাঁ, এবার এদিকে হেঁটে আসো, এদিকে টুয়ার্ডস ওই মন্দিরটা দেখতে পাচ্ছ, রাস্তার মাঝে মন্দিরটা?
ওকে, এই সামনে মন্দিরটা।
হ্যাঁ ওদিকে হেঁটে আসো। হ্যাঁ এবার এইদিকে, এইদিকে দেখো, এদিকে দেখো, একদম এদিকে দেখতে পাচ্ছি, এইদিকে দেখো, এদিকে এদিকে টুয়ার্ডস মন্দির। হাত নাড়াচ্ছি, হাত নাড়াচ্ছি, হেলমেট পরে আছি, হাত নাড়াচ্ছি। সোজাসুজি দেখো, সোজাসুজি, এইদিকে এদিকে এদিকে রে ভাই, তোমার left side, left side, left side, যেদিকে গাড়িগুলো যাচ্ছে, হেলমেট পরে আছি। আরে ভাই সব দিকে দেখছো, এদিকে আর দেখছো না। আর ঠিক আছে, ঠিক আছে, আসছো, এদিকেই আসো। আরে এদিকে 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 সোজা টুয়ার্ডস গাড়ি যেদিকে যাচ্ছে। ভাই কি বলবো, মানে একটা মেয়েকে ডিরেকশন দেখানোর এত চাপের আমি তো জানতামই না।
3 days later.
বাবা রুট দেখাতে এতক্ষণ আমাকে ঘুরতে হলো, বাপরে বাপ।
আরে আমি কি কোনো রাস্তা চিনি নাকি এসব রাস্তা?
সারাক্ষণ সারাক্ষণ শোভাবাজার বাগবাজার আসা হচ্ছে বন্ধুদের সাথে, আর রাস্তা চেনো না।
আরে তা বন্ধুদের সাথে তো থোড়ি এই করে দিয়ে যাই।
কিন্তু তুমি বাইকে চড়তে পারবে?
আরে আমার এইসব অভ্যেস আছে, আমার বয়ফ্রেন্ডটা ছিল বলছি না।
না না, বয়ফ্রেন্ড না, এই বাইকটা অন্তত উঁচু,
হ্যাঁ তো ওরও ছিল।
চড়তে পারবে তো? আমার তো ডাউট লাগছে। তো চারিদিক দেখছো, এদিকটা দেখছো না, আমি হাত নাড়াচ্ছি এরকম করে।
আমি একটু কেলানে আছি ঠিক।
হ্যাঁ সেটা তো দেখলেই বোঝা যায় না, ফোনে তো বোঝা যায় না।
বাড্ডা পাক, মানে কি কথাবার্তা।
কোথায় বিয়ে বাড়ি কোথায় আছে? তালাতে?
চালা। হ্যাঁ
ভালো ভালো,
আরে কালকে তো ছবিই দিয়েছিলাম, মেয়েটাকে লিখেছিলাম না হ্যাপি ম্যারিড লাইফ।
আমি দেখিনি, আমি দেখিনি।
জল কিনতে হবে, জল চেষ্টা পেয়ে গেছে।
চল আননি তো, ঠান্ডা লাগছে না?
না বিয়ে বাড়িতে ঠান্ডা লাগা যায় না।
বাবা
শীতকাল তো মাকে বললাম জিন্স পরে চলে যাই, মা বলছে না না এইসব জিন্স পরে যায় কেউ।
বুঝতে পেরেছি। কি নিজের বন্ধু নাকি?
নিজের বন্ধু মানে?
মানে নিজের কলেজের বন্ধু না অফিসের কলিগ?
না না নিজের, ও ছোটবেলা থেকে পড়তাম আর 11 12, এখন কলেজে জিম করতাম একসাথে, ঘুরতে পার এখানে ঢোকার জায়গা নেই, দাঁড় করাবার।
বুঝতে পেরেছি। কি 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 ওটাই তো বলছি, এই গাড়ি
আরে আমি ওই আর আর 310টা তো এরকমই
আর 310 থেকে এটা অনেক উঁচু।
তাই
দেখি পড়তে বসতে পারবে, আমি সাবধানে গাড়ি চালিয়ে যাবো। ওরে বাবা, ঠিক আছে,
আরে আমি পা রাখার জায়গা নেই, উঠে গেল
টেকনিক আছে ভালো। পা রাখার একটা জায়গা নেই, একটাই জায়গা না, কোনো কিছু নেই তো, ওই জন্য বলছি।
পড়ানোর জায়গা নেই। না
310-এ এই পেছন সাইডে আছে, এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ পড়ে গেলে আমি
না না, আমি অত অভদ্রভাবে তো চালাই না,
আরে আমার তো বয়ফ্রেন্ডটা ছিল, ও বিভৎস জোরে চালাতো, বিভৎস, বাপরে বাপ।
সে আমিও জোরে চালাই, কিন্তু একলা থাকলে চালাই।
ফালতু বাইকে জোরে চালালে লোকের পেছনে ফেল।
এটা
মা কখন উঠেছে এই বাইকে?
না, এটা আমার একাই চালাই এ বাইক, এটা কাউকে ওঠাই না আমি।
আমি
হ্যাঁ,
ঠান্ডা লাগবে।
ঠান্ডা লাগবেই, এটা তো স্বাভাবিক ব্যাপার।
না না, আমি এতে করে আসলে মেট্রোতে তখন বললে
তা মেট্রোতে ঠান্ডা লাগবে না তো?
কিন্তু এটা পায়ের জায়গাটা সরে গেল।
পায়ের জায়গা সরবে না, পায়ের জায়গা সরিয়ে দিয়েছো বলে সরে গেছে। তাই তোমার যদি অসুবিধা হতো শ্যামবাজারে নেমে তো আসতে পারতে, সেটা তো বেশ হতো।
শ্যামবাজারেরটা
এই শ্যামবাজার, হ্যাঁ শ্যামবাজারে নেমে,
শ্যামবাজারে নেমে হেঁটে একটুখানি আসতে হবে বাগবাজারের দিকটা, বাগবাজার ওই আজিজ চেনো,
হ্যাঁ জানি।
ওখান থেকে আবার অটো করে বাগবাজার যেতে হবে, বাড়ি দূরে রয়েছে।
ও তাহলে এটাই তো কাছে হলো।
হ্যাঁ,
আমি কি বললাম, অনেক রকমের মানুষজন হয় তো,
ভগবান আমাকে সব রকমের মানুষ সৃষ্টি দিয়েছে, এটা সত্যি কথা।
আমিও এক রকমের মানুষজন,
হ্যাঁ, তুমি কিরকম মানুষজন সেটাই আমি জানতে চাই।
এই তো মানুষজন আমি এরকম।
না কিছুই তো নিজের নাম কিছু বলোই না নিজের নামে।
কি বলবো, কিছু বলার নেই তো বলবো।
না, মানুষ তো নিজেকে নিজে সবচেয়ে বেটার চেনে।
বাহ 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 বাহ, কি সুন্দর তো ট্রেনটা দাঁড়ালো। বাইকটা রাখবো কোথায় সেটাই ভাবছি।
রাখা যায় না, এটা শোভা না। এই আরে তুমি তো এখান থেকে দেখো, শোভাবাজার পাশ থেকে তো স্ট্রেট এলেই পাবে। না, ওই মেয়েটা ওই রকম ভেবেচিন্তে কথা বলতো, তো ছেলেটা ভেবেছে, ছেলেটা খুব ফ্রেন্ডলি টাইপের, তো ছেলেটা ভেবেছে একটা অপোজিট হলে তো ভালোই হয়, বেশ মেয়েটা বুঝদার।
হুম,
ব্যাস বিয়ে করেছে 2019-এ, 2023-এ 3 কোটি টাকা অ্যালিমনি চেয়েছে। তা সে ছেলেটা তো মানে সুইসাইড করেছে ভিডিও করে, ভিডিওতে বলে সুইসাইড করেছে।
জানি জানি।
তাহলে তো মানুষ তাহলে এইরকম বেশি চুপচাপ থাকা মেয়েগুলো বেশি ডেঞ্জারাস। চুপচাপ করে ছেলেরাও তাই, সেম টু সেম হয়।
হুম, ঠিক ঠিক ঠিক।
A few moments later.
Chicken কাবাব খেলাম, দারুণ। এবার যাবো ওদিকে, ভাপা চিকেন খাবো, দেখি সেটা কেমন হয়, তারপরে বাড়ি ফিরবো। আমি ভিডিও বানাচ্ছি, ইনি হাসছে, কি বলবো কিছু নেই।
ললিপপ আছে হ্যাঁ,
তো চলো ওদিকে যাওয়া যাক, ভাপা চিকেন ট্রাই করি। বাট এখানে কাবাবটা রোজ কাবাব বলে দোকানটার নাম, দারুণ কাবাবটা করেছে, বিশাল টেস্টি। আমি রেশমি টিক্কা কাবাব খেলাম, আর ও খেলাম মালাই কাবাব, ঝাল খেতে পারে না, তো আমার তো ব্যাপক লেগেছে। বাদ বাকি না চিকেন ভাপা খাবো, যেটা প্রসিদ্ধ রিলস ফিলসে দেখায়, ওটা ট্রাই করবো, তারপরে বাড়ি ফিরবো।
তুলতে পারলে না কেন ভালো, প্লিজ।
তো গাইজ দেখো ভাপা চিকেন ট্রাই করছি, কি সুন্দর খেতে, বাট জানি না টেস্টটা কেমন হবে।
তো চলো,
সিরিয়াসলি ভালো ছবি তুলেছে এটা।
তো এখান থেকে খাচ্ছি ভাপা চিকেন। তো চলো হ্যাঁ, তখন ভাবলো খেয়ে তারপর দেখি কিরকম খেতে লাগে চিকেন। ঠিকঠাক আছে, খারাপ না তো। তুমি কি খেয়েছিলে? ভাপা চিকেন খেয়েছিলে তো?
ডান।
1 hour later.
আমার গোপ্রোতে চার্জ নেই, আর আমি যাচ্ছি ফটো তুলতে। কোন দিকে? চলো বান্ধবীকে ছেড়ে দিলাম, এবার যাব বাড়ি। তো গাইস ছেড়ে দিলাম বান্ধবীকে, আর এখন বাড়ি ফিরছি। গোপ্রো চার্জ একদমই নেই, কী করে বাকি ব্লগটা করবো আমি জানতাম না, ভাবে ফোনে আছে বলে ফোনে ব্লগটা এন্ড করছি। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টিল then ভালো থেকো, সেফলি রাইড করো। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই নিচে কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো গার্লস সেফটি ফার্স্ট, তো ওকে ছেড়ে দিলাম, ছেড়ে এখন বাড়ি ফিরছি। তো চলো টাটা, আর দেখা হচ্ছে পরে ভিডিওতে।